লাইন দিয়ে দাঁড় করাই দেন। এই 18 জন সন্তানের ভিতরে যে সন্তান বলতে পারবে এই সিন্দুকের ভিতরে কি আছে, আল্লাহ বলে দিয়েছেন আগামী দিনের রাহাবার, আগামী দিনের পয়গম্বর, আগামী দিনের নবী আপনার সেই সন্তান হবে। চিৎকার করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী দাউদ সব সন্তানদেরকে ডাকলেন, লাইন দিয়ে দাঁড় করাই দিলেন এবং বললেন, ও আমার কলিজার টুকরা বৎস, আমার সন্তানেরা শোনো, আল্লাহ তোমাদের জন্য বিশাল একটা পরীক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সন্তানরা বললেন, কি পরীক্ষা দিয়েছে আব্বা? নবী দাউদ বললেন, আমি সংশয় সন্দেহের ভিতরে আছি, আগামী দিনে আমার 18 জন সন্তানের ভিতরে কে নবী হবে, এই পয়গম্বর কে হবে আমি তো জানি না। আমার বছরে শোনো, এই সিন্দুকের ভিতরে আল্লাহ যা দিয়েছেন অদৃশ্য, এটা আমি পয়গম্বর দাউদ আমিও জানি না, জিবরিলও জানে না, তোমরাও জানো না।